আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি কুশিকাটার কারুকাজ পেজের আরও একটি নতুন ভিডিওতে। আজকে চলে আসছি সম্পূর্ণ ডাইনিং সেট নিয়ে। দেখতেই পাচ্ছেন চেয়ার কভারের কাজগুলো কতটা গর্জিয়াস হয়েছে, সরাসরি দেখতে অসাধারণ। আপনি যখন এমন একটা সেট আপনার ডাইনিং টেবিলের মধ্যে করবেন, তখন হচ্ছে যে আপনার ডাইনিং টেবিলের সম্পূর্ণ লুকটাই পরিবর্তন করে দিবে। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন এবং আমাদের অসংখ্য ডিজাইন আছে আমাদের নিজেদের করা, চাইলে সেখান থেকেও আপনারা পছন্দ করে ডিজাইন সিলেক্ট করতে পারেন। এটাও এক আপুর জন্য করা হয়েছিল, আপুর রিকোয়ারমেন্ট ছিল কালারগুলো, সো আপুর রিকোয়ারমেন্ট অনুসারে আমরা কালারগুলো ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস সম্পূর্ণ ডাইনিং সেটটা। আর এটা হচ্ছে আমাদের আরও একটা চেয়ার কাভারের ডিজাইন, জাস্ট ওইটাই ছিল। এক আপু শুধু জাস্ট 6টা চেয়ার কভার অর্ডার করেছে আমাদের কাছে। সব কিছু সেম ছিল, বাট ওনার চেয়ারটা একটু ছোট ছিল, সেজন্য কাভারগুলো একটু ছোট হয়েছে। আর জাস্ট চেয়ার কাভারের কালারটা পরিবর্তন হয়েছে, তাও আমাদের কাস্টমার আপুর রিকোয়ারমেন্ট অনুসারেই আমরা সেটা পরিবর্তন করেছি। আপু যে কালার চেয়েছে ঠিক আমরা সেই কালার দিয়েই আপুকে করে দিয়েছি। আপনাদের যদি কারো কোনো ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয়, হ্যান্ডিক্রাফট, কুশি কাটার অথবা ক্রুশের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য Whatsapp number দেওয়া আছে।